আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো নবজাতককে কিভাবে বাসায় যত্ন নেবেন সে সম্পর্কে। যাদের বাড়িতে ইতিমধ্যে একজন নবজাতক আছেন তাদেরকে আমি জানাই অভিনন্দন। একজন নবজাতক জন্মের পর তার 28 দিন পর্যন্ত যে বয়সকাল, সেটাই হচ্ছে নবজাতকের কাল বা নিওনেটাল পিরিয়ড। এই সময়টি শিশুর জীবনে সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং সংবেদনশীল সময়। পৃথিবীতে প্রতি বছর শিশু মৃত্যুর যত অংশ ঘটে তার বেশিরভাগই এই সময়টাতেই ঘটে থাকে। তাই হাসপাতালে থেকে ছেড়ে যাওয়ার পর নবজাতকের সঠিক বাড়িতে কীভাবে যত্ন নিতে হয় সেটা জানা অত্যন্ত জরুরি। ঘরে সঠিক যত্ন নেওয়া হলে শিশুর বৃদ্ধি, মানসিক বিকাশ, সুস্থতা সবই নিশ্চিত করা যায় এবং অনেক জটিলতা প্রতিরোধ করা যায়। তাই আমি আলোচনা করছি আজকে একজন নবজাতককে কীভাবে আমরা বাসায় যত্ন নিব। প্রথমেই আমি আলোচনা করব একজন নবজাতকের খাওয়ানো সম্পর্কে। জন্মের 1 ঘন্টার মধ্যে একজন নবজাতককে অবশ্যই মায়ের বুকে দুধ খেতে দিতে হবে। প্রথমে যে দুধটি আসে তার নাম কোলোস্ট্রাম বা শাল দুধ। সে দুধটি খুবই পুষ্টিকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। তাই এই দুধটি ফেলে দিবেন না, এই দুধটি অবশ্যই আপনার নবজাতককে দিবেন। শিশুকে দিনে রাতে মিলিয়ে অন্তত 8 থেকে 10 বার বুকে দুধ খাওয়াবেন এবং দুধ খাওয়ানোর সময় মা ও শিশু অবশ্যই আরামদায়ক অবস্থানে থাকবেন এবং প্রপার পজিশনিং এবং অ্যাটাচমেন্টটি নিশ্চিত করবেন। জন্ম থেকে 6 মাস পর্যন্ত শিশুকে মায়ের দুধ খাওয়াবেন এবং এই সময় শিশুকে কোনো পানি, চিনির পানি, চালের গুঁড়া, ফর্মুলা দুধ কিছুই দিবেন না। মায়ের দুধই শিশুর জন্য যথেষ্ট, তাই এই সময় কোনো পানি দেওয়ারও প্রয়োজন নেই। খাওয়ানোর পর শিশুকে ঢেকুর তোলাবেন এবং শিশুর খাওয়া নিশ্চিত করবেন। যদি একজন বাবু ঠিকমতো খেতে না পারে বা অল্প পরিমাণে খায় এবং দিন রাতে 24 ঘন্টায় 6 বারের কম পেশাব করে এবং খাওয়ার সময় নীলচে হয়ে যায় বা শ্বাসকষ্ট হয়, অবশ্যই সাথে সাথে নবজাতককে নিয়ে গিয়ে নবজাতক বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন। শিশুর উষ্ণতা বজায় রাখবেন। একজন শিশুকে অবশ্যই উষ্ণ কাপড়ে ঢেকে রাখবেন এবং কক্ষের তাপমাত্রা সবসময় উষ্ণ রাখবেন, যেটা 26 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড আমরা বলে থাকি। শীতকালে এবং অপরিণত নবজাতককে অবশ্যই টুপি এবং মোজা দিয়ে ঢেকে রাখবেন এবং জন্মের পরপরই একজন নবজাতককে আমরা স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, যা ত্বকের সাথে ত্বকের, মায়ের ত্বকের সাথে বাচ্চার ত্বক বা ক্যাঙ্গারু মাদার কেয়ার দিতে বলি, যেটা খুবই নবজাতকের যত্নে খুবই অপরিহার্য। একজন নবজাতককে কখন গোসল করাবেন? সাধারণত WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে যে রিকমেন্ডেশন এসেছে তাতে আমরা দেখি নবজাতককে 24 ঘন্টা পরেই গোসল দেওয়া যায়। তবে শিশুর অবস্থান ও পরিবেশ অনুকূলে হলে তা 2-3 দিন পর পরও দেওয়া যায়। তাই সপ্তাহে 2 থেকে 3 বার গোসল দেওয়ানো যায় এবং প্রতিদিন আপনি হালকা গরম পানি দিয়ে বাচ্চার গা মুছে দিতে পারেন। নবজাতকের নাভির যত্ন।
একজন নবজাতককে জন্মের পরপরই আমরা যদি হসপিটালে ডেলিভারি হয় তাহলে আমরা 7.1% ক্লোরহেক্সিডিন দিয়ে দিই। তাই নাভিতে অন্য কিছু দেওয়ার কোনোই প্রয়োজন নেই। শিশুর নাভি শুষ্ক এবং পরিষ্কার রাখতে হবে। নাভিতে কোনো তেল, ঘি, পাউডার, মলম বা ওষুধ লাগাবেন না। নাভি কাপড় দিয়ে ঢেকে রাখারও প্রয়োজন নেই। শিশুর পরিচ্ছন্নতা ও পরিচর্যা কার্য সম্পর্কে আমাদের দায়িত্ব। শিশুকে ধরার আগে এবং ধরার পরে হাত ধুয়ে নিতে হবে। কাপড় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কেউ যেন শিশুর মুখে, ঠোঁটে বা গায়ে চুমু না খায় খেয়াল রাখতে হবে। শিশুর মা বাবা ও ঘনিষ্ঠ পরিচর্যাকারীরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং যারা অসুস্থ থাকেন তাদের সরাসরি শিশুর যত্ন না নেওয়াই ভালো। ভ্যাকসিন ও চেক আপ। জন্মের 2 সপ্তাহের মধ্যে একজন নবজাতককে অবশ্যই বিসিজি এবং ওরাল পোলিও ভ্যাকসিন দিয়ে নেবেন। নিয়মিত ইপিআই শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিবেন এবং একজন নবজাতককে অবশ্যই নবজাতক বিশেষজ্ঞের সাথে দেখা করিয়ে নেবেন বা ফলো আপ করাবেন। সতর্ক সংকেত বা বিপদচিহ্ন। একজন নবজাতককে আপনি কখন হসপিটালে নিয়ে আসবেন? যদি শিশুটির তাপমাত্রা অনেক বেড়ে যায় বা কমে যায়, শিশুটি একেবারেই নেতিয়ে পড়ে বা বুকের দুধ খেতে না পারে, শিশুটি যদি খিঁচুনি হয়, শিশু যদি বারবার বমি করে এবং শিশুটি যদি ঘন ঘন শ্বাস নেয় বা বুকের খাঁচা ডেবে যায়, তাহলে অবশ্যই আপনি নবজাতককে শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে আসবেন। নবজাতকের কোনো অস্বাভাবিক পরিবর্তন বা অসুস্থতা লক্ষ্য করলে দেরি না করে সাথে সাথে একজন নবজাতক বিশেষজ্ঞের সাথে দেখা করবেন। আপনার শিশুটি সুস্থ থাকুক এই কামনা করছি। ধন্যবাদ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।